বাঁকুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয়ে গেল সুমন গ্রুপের 25 বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। ছিল বসে আঁকো প্রতিযোগিতা এবং সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। এই বিষয়ে আমরা বাঁকুড়া জেলার সুমন গ্রুপের গ্রুপ ফাউন্ডার সৌমাভ ভট্টাচার্যের কাছ থেকে বিস্তারিত জেনে নেব।
আজকের কর্মসূচিতে বসে আঁকো প্রতিযোগিতা সংকল্পের আয়োজনে এবং সুমন গ্রুপের সহযোগিতায় সংকল্পের মিতালি পার্বণ উপলক্ষেই আগের বছর থেকে আমরা এই বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করছি।
হুম।
আর মূল অনুষ্ঠান কালকে আমাদের হয়ে গেছে,
হ্যাঁ, কি করা হয়েছে কাল?
উদ্বোধনী অনুষ্ঠানে অনেক কিছুই সামাজিক কাজকর্ম কর্মসূচি ছিল।
হুম। হুম।
তার মধ্যে আমরা যেটা মেধাবী ছাত্র সম্বর্ধনা, যে প্রান্তিক বাচ্চাদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ অথচ রেজাল্ট ভালো করেছে, তাদের আমরা 1000 টাকা করে একটা গিফট দিলাম, যেটুকুন আমাদের সাধ্য।
হুম। হুম।
আর বিকাশের কিছু বিশেষভাবে সক্ষম বাচ্চারা এসেছিলেন, প্রতিবন্ধী বাচ্চারা, তাদেরকে আমরা উপহার দিলাম, শীতের উপহার, খাতা, পেন্সিল, বই।
হুম।
এবং বৃদ্ধ বৃদ্ধা অসহায় যারা থাকেন শেল্টার হোমে, শান্তিনীড়, ওখান থেকে এসেছিলেন প্রায় 40 জন বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে আমরা শীতবস্ত্র, শীতের চাদর দিলাম।
হুম। হুম। হুম।
এগুলো আমরা আমাদের উদ্বোধনী মিতালি পার্বণের অনুষ্ঠানে ছিল এই কর্মসূচিগুলি। তাছাড়া আমরা সমস্ত আমাদের যে আলোর খোঁজে প্রকল্পের বাচ্চারা, যাদেরকে আমরা অবৈতনিকভাবে সব কিছু শেখাচ্ছি, সেই বাচ্চাগুলিকে নিয়ে আমাদের একটা দ্বিপ্রাহরিক ভোজনেরও আয়োজন ছিল।
হুম। হুম।
বাচ্চাগুলিকে আমরা, বাচ্চাগুলি এবং বাচ্চাগুলির বাড়ির লোক সবাই মিলেই আমরা একটা একসঙ্গে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল দুপুরে। এবং সন্ধ্যাবেলা একটা জমজমাট সাংস্কৃতিক সন্ধ্যা ছিল। কিংবদন্তি শ্রুতি দম্পতি জগন্নাথ বসু এবং উর্মিমালা বসু এসেছিলেন এবং একদম রবীন্দ্রভবন হল ভর্তি ছিল, ওনাদের নামেই সবাই এসেছিলেন। আমরা সম্মান জানালাম, আমরা অনুষ্ঠান দেখলাম এবং হ্যাঁ,
এবং দেখা যাচ্ছে আপনারা আপনারা এমন একটি স্বেচ্ছাসেবী সংগঠন, মানুষের সর্বদা পাশে সবসময়তেই থাকছেন। তো মানুষের সাড়া কেমন পান?
সাড়া পাই, সাধারণ মানুষের সাড়া পাই। সেটার প্রমাণ হলো আমাদের 16 আনার হাট। আমরা যখন 16 আনার হাট শুরু করলাম, মানে 16 আনার হাট হচ্ছে নামটা কেন, 1 টাকা দিয়ে আমরা বাড়ির পুরনো অথচ পরিধানযোগ্য জামা কাপড়, এবারে শীতেও করব, শীতবস্ত্র করব, আমরা দিলাম, বিতরণ করলাম, যাতে মানুষের না মনে হয় দান করলাম, 1 টাকা দিন নিয়ে যান।
হুম। হুম। হুম।
এবং আমরা এটা মোড়ে মোড়ে করেছি, কলেজ মোড়ে করেছি, আমরা কার্যডাঙ্গার মোড়ে করেছি। যখন যে মুহূর্ত, যে সময়টায় অনেক লোকের সমাগম হয়, অনেক মুটে মজুরেরা জড়ো হয়।
হুম।
তো এই 16 আনার হাট যখন আমরা ফার্স্ট প্রচারে আনলাম, তখন প্রচুর, আমাদের নিজস্ব কিছু জামা কাপড় তো ছিলই, আমরা নিজেরা দিয়ে রেখেছিলাম, কিন্তু প্রচুর মানুষ, অচেনা মানুষ দিয়ে গেছে, অচেনা মানুষ ওই পোস্টারটাকে শেয়ার করেছে, সারা পশ্চিমবঙ্গ ঘুরেছে।
হুম। হুম।
আমরা বুঝতে পেরেছি একটা পোস্ট যখন 70টা শেয়ার হচ্ছে বা 110 শেয়ার হচ্ছে, তখন সেটার তো জনপ্রিয়তা। এবং আমরা বুঝতে পারলাম যে সাধারণ মানুষ, একদম সাধারণ মানুষ, কোনো রকম দল প্রতিষ্ঠান যারা বিলং করে না, তারা আমাদের সাথে আছে, অবশ্যই আছে। এবং
আমাদের ইনফ্যাক্ট প্রতিষ্ঠান যেটা সুমন গ্রুপ, তাতে চারটে কোম্পানি আছে, তাদের আজকে 25 বছর পূর্তি আমরা একটা অনুষ্ঠান করলাম। অনুষ্ঠানের শুরু হয়েছিল সকালে সংকল্পের গতকালের প্রোগ্রামের রেশ ধরেই সংকল্পের বসে আঁকো প্রোগ্রামটা করানো হলো, ওটা আমাদের স্পন্সরশিপ ছিল। আর তারপরে রক্তদান শিবির ছিল, যেটা আমাদের ছেলেরা, আমাদের যারা কাজ করি আমরা একসঙ্গে, তাদের অষ্টম বর্ষ ছিল। তো এটা 25 বছর পূর্তি হচ্ছে বলে আমরা রক্তদান শিবির দিয়ে শুরু করেছিলাম।
আজকে কতজন রক্ত দিয়েছে?
50 জন। তার মধ্যে আমাদের সব বেশিরভাগই এই 50 জনের মধ্যে 42 জন হচ্ছে আমাদের ফার্মে যারা কাজকর্ম করে তা সেই সমস্ত ছেলে মেয়ে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.